সব থেকে মজার আর লোভনীয় স্বাদের একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা বানিয়ে নেওয়াটাও যেমন সহজ, খেতে তো খুবই দুর্দান্ত। যে কোনো অনুষ্ঠান কিংবা অতিথি আপ্যায়নে এই Pitha যদি কাউকে খান তাহলে অবশ্যই আপনার এই পিঠার প্রেমে পড়ে যাবে। তো এর জন্য প্রথমে আমি একটি ডিম নিয়েছি, আপনারা চাইলে দুইটা তিনটা যে কোনো পরিমাণে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি একটা ডিমের তৈরি করে দেখাবো। সাথে দিয়ে দিলাম চিনি আর সামান্য লবণ দিয়ে আমি খুব ভালোভাবে চিনিটা ডিমের সাথে মিক্সড করে নিব। তো এভাবে ভালোভাবে মিক্সড করতে করতে আমার চিনিটা গলে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেলে এক কাপ দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পরেও আমি খুব ভালোভাবে আরেকটুখানি মিশিয়ে নিব। এবার সাথে দিয়ে দিলাম এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিতেও পারেন, কোনো সমস্যা নাই, যেটা যার কাছে থাকবে সেটা দিলেই হবে। তো আমি ময়দা ময়দাটা দেওয়ার পরেও আরেকটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই বেটারটা খুবই স্মুথভাবে মেশাতে হবে। এবার দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো সয়াবিন তেল। চাইলে এখানে ঘি বা বাটারও দিতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি আর খুব ভালোভাবে বেটার সাথে মিক্সড করে নিলাম। আর আমার বেটারের ঘনত্বটা ঠিক এই পর্যায়ে এসেছে। এবার আমি একটু রেস্টে রেখে দিলাম। এবার বানিয়ে নিব এই পিঠার মধ্যের পুর। প্রথমে আমি সুজি একটু ভেজে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম এক কাপ দুধ আর কোরানো নারকেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিনি। দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো, অর্থাৎ সুজির সাথে দুধ আর মিষ্টি হওয়ার জন্য চিনি দিতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন আঠালো হয়ে আসছে তো আমার পুরটা রেডি হয়ে গেছে। আর এই যে আমার হ্যাঁ বেটারটা একটু রেস্টে থাকার পরে আর একটু খুব ভালোভাবে স্মুথ হয়েছে। আর এই এটা যতটা পারফেক্ট হবে Pitha কিন্তু ততটাই মজার হবে। তো আমি একটি প্যানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার আমি এখানে এক থেকে দেড় চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে একটু আমি পাতিলটা ধরে এভাবে ঘুরিয়ে নিলাম, পিঠাটা যেন চারিদিকে ছড়িয়ে যায়। তো উপরটায় একটু হাত দিয়ে দেখলাম যে ভালোভাবে কুকড হয়েছে, তো আমি এবার উল্টে দিলাম। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর এত দারুণ যে প্রত্যেকটা পিঠাই পারফেক্ট হবে। আর এভাবে শুধু এটাও কিন্তু খাওয়া যাবে, এটাও অনেক বেশি মজার, কারণ এখানে ডিম দিয়ে তৈরি করা আর এটা কিন্তু অনেক হেলদি। হ্যাঁ, তো এই পিঠাটা যেমন হেলদি তেমন কিন্তু খুবই মজার। আমি আরেকটা তৈরি করে দেখালাম, দেখেন প্রত্যেকটা পিঠাও খুব সুন্দরভাবে এভাবে উঠে আসবে আর একটুও কিন্তু পুড়ে যাবে না এভাবে। আর এতটা সফট, আমি হাতের নিয়ে একটু মুট করে দেখাই, প্রত্যেকটা Pitha অনেক বেশি সফট। আর এ ধরনের ইউনিক Pitha যদি কাউকে বানিয়ে খাওয়ান তাহলে তো কথাই নেই। অতিথি আপ্যায়ন থেকে নতুন কোনো অতিথিকে যদি আপনারা এগুলো খাওয়ান তাহলে অবশ্যই আপনার পিঠার খুবই প্রশংসা করবে। তো এবার আমি একটা পিঠার মাঝে পুরটা, সুজির পুরটা নিয়ে নিলাম, নিয়ে লম্বা করে দিয়ে দুপাশ থেকে ধরে আমি চেপে এভাবে রোলের আকার করে ঘুরিয়ে নিলাম। দেখে বুঝতে পারছেন কতটা সহজভাবে করেছি। আমি আরেকটা দেখিয়ে দিব যে আমি পিঠাটা কেমন করে তৈরি করেছি। প্রথমে আমি পিঠাটা নিয়ে মাঝে দিয়ে দিলাম আমি সুজির পুরটা, দুই পাশটা ভাঁজ করে সামনে থেকে এভাবে ঘুরিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি। ব্যাস, প্রত্যেকটা Pitha সুন্দর একই সাইজ হবে। তো দেখতে যা মাশাআল্লাহ যতটা না চমৎকার হয়েছে, খেতে তো খুবই মজা, ইয়াম্মি। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তাদের অনুরোধ রইল রেসিপিটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। নিত্য নতুন এমন সহজ সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।